বাতিল হলো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আরামবাগ সফর। সূত্রের খবর, সম্ভবত প্রাকৃতিক দুর্যোগের কারণেই সফর বাতিল হয়েছে ওনার। গত দুদিন আগেই ঠিক হয় আরামবাগে প্রশাসনিক সভা করতে আসবেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর প্রতিনিধি দল পরিদর্শন করে আরামবাগের কালীপুর স্পোর্টস কমপ্লেক্স। ঠিক হয় আগামী 1 জুন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন সেখানেই প্রশাসনিক সভা করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার বৃষ্টিকে উপেক্ষা করে কালীপুর মাঠে চলছিল সভার শেড তৈরির কাজ। কাজ অনেকটাই এগিয়ে গিয়েছিল। বিকালের দিকে সেই সমস্ত জিনিস খুলে ফেলা হয়। এরপর লরিতে করে সেই সমস্ত জিনিস নিয়ে চলে যেতে দেখা যায়। এরপরেই সূত্র মারফত জানা যায়, আগের বারের মতো এবারেও স্বরাষ্ট্রমন্ত্রীর আরামবাগ সফর বাতিল হয়েছে। যদিও অফিসিয়ালভাবে এখনও এর সফর বাতিলের কথা জানায়নি প্রশাসনিক আধিকারিক। বিজেপি নেতৃত্বের দাবি, তাদের কাছেও মৌখিক খবর এলেও এখনও অফিসিয়ালভাবে তারা কিছু জানতে পারেননি।